আব্বা আর কোথায়
আর ভুল হয়ে গেছে, আর কোন আওয়াজ করিস, আর ভুল হয়ে গেছে তোর মতো হলা জন্ম।
আব্বা যাবো
কিসে কাকা কিসে খাবান খাবান কিসে?
বাতিজা কিছু জিজ্ঞাইও না, আমি অতিষ্ঠ ত্যক্ত ব্যর্থ, আল্লাহ দয় লাগে আমার কোনো কিছু জিজ্ঞাইও না।
আর বাতিতে কন না কি চাই না কি করতে পারি চাই কন।
আব্বা
আর ইজ্ঞা মাত্র হলা কত আইস এই ফোলা কোনো সময় ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, দেশের ভিতরে একটা মুখ উজ্জ্বল করবো, সবাই বলবে এটা সেলিম ভাইসার হোলা।
হ্যাঁ
আর কত আইস এই শালার ফুতে কয় যে আব্বা আমি লাইফ সেটেল করবো, আমার কিছু টাকা লাগবে।
হ্যাঁ
তাই কইছে লাইফ সেটেল করবি টাকা লাগবে, কাজ কি মূলত? আমি বিমান উড়াবো, বিমান উড়াবো, আমরা কয়েকজন শেয়ারে মিলে বিমান নিয়ে কাজ করব। আমি তো খুশি হয়ে গেছি। ওমা কি আরে, যে হোলা কখনো স্কুলের দ্বারে কাছে যায় না, মাদ্রাসার দ্বারে কাছে যায় না, ঠিক মতো হওয়া লেখা করে না, কোচিং করালাম না ঠিক মতো, বই কিনে দিলাম না, হে হোলা বলে বিমান উড়াবো। লগে লগে লোন করে পাঁচ লাখ টাকা লো দিছি, পাঁচ লাখ টাকা লো দিছি না, টাকা গেছে। প্রথম এক মাস আইবার হরে তো বাদ দিছে মামফানি ছাড়া খান না, তোমরা নিজেও দেখছো, দেখছো না?
হ্যাঁ।
মামফানি খাত দেখে এক হচ্ছে আলহামদুলিল্লাহ আমার হলা লাইফটা সেটেল। আমি তো এখন মুখ উজ্জ্বল করি সবারই বলতে পারবো, গর্বিত বাবা আমি, আমার ছেলে ভালো একটা কাজ করে। এরপরে আবার টাকা গেছে, দুই তিন দিন আগে আইছে, আইবার হরে কইছে এক প্যাকেট কয়েল লয়, কয় যে আব্বা আমার কাছে টেয়া নাই। কিরে তোর কাছে টেয়া নাই মানে পাঁচ লাখ টেয়া লই দিছি তিন মাসের, প্রথম মাস দেখলাম যে বংশং করে চললি, এখন টেয়া নাই। কয় যে আব্বা বিমান উড়ে বেলা গেছে যে টাকা গুলো বলে উড়াইছে। এখন আমার কত হলো বিমান কি বিমান উড়েছে?
আরে কাকা আপনি তো বুঝেন না কি বিমার হয়েছে, হ্যাঁ তো জুয়া খেলছে জুয়া।
আব্বা
গরবিটা আছে না এবারে হিও যাইব।
যেখানে নাম নিল এখানে নে।
আব্বা আর করতাম না।